সেটাই বলবো। দু দুজন বিখ্যাত বাঙালি স্মৃতি বিজড়িত এই প্রাসাদ। প্রথম যার নাম করতেই হয় তিনি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, প্রথম বাঙালি সফল শিল্পোদ্যোগী। যদি বলি প্রথম ভারতীয় সফল শিল্পোদ্যোগী, তাও অত্যুক্তি করা হয় না। হ্যাঁ, এবং আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের স্মৃতি রয়েছে এই প্রাসাদে। এখানে থেকে কাজ করেছেন আরও একজন বিখ্যাত বাঙালি, তার নাম সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথমেই এই প্রাসাদের বা এই কুঠিটির আদি ইতিহাসের কথায় আসি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের নীল ও নুন ব্যবসার জন্য বারুইপুরে এই কুঠিটি নির্মাণ করেছিল। কোম্পানি কুঠির পিছন দিকে একটি খালও কেটেছিল, সেই খাল যুক্ত করেছিল অদূরবর্তী আদি।